হুম সাউন্ড। এই আল্লাহ, উপরে সাইতলা না নিচতলা কোন তলায়? ওদের ঘুম ঘুমালে তো পারি না। হিসাবগুলো দেখ। কি দেখবো?
অবিশ্বাস্য প্রাইজে আমরা দিয়ে দিচ্ছি
হ্যাঁ এদের ঘুম ঘুমানো নিয়ে পারছি নে, পারছি নে গো, পারছি নে।
অফার প্রাইজে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। গরমের আরামদায়ক জিনিস নিয়ে চলে আসছি আপনাদের জন্য আজকে লাইভে, একদম ছটা ছট সব দিয়ে দিব গরমের আরামদায়ক। আপনাদের জন্য রয়েছে খুবই সুন্দর ক্রেপের হিজাব, আজকে অফার প্রাইসে পাবেন একদম অরিজিনালি ক্রেপের হিজাবগুলো, যেগুলো আপনারা বাইরে 250 টাকা 300 টাকায় বা তার থেকে বেশি দামে পাচ্ছেন, সেগুলো আজকে আপনাদেরকে অফার প্রাইসে আমরা দিয়ে দিব। অনেক ধরনের হিজাব আছে, প্রত্যেকটা হিজাবের লং কতটুকু আগে আমি দেখে নেই তাহলে বলতে পারবো। আচ্ছা, দুই হাত বহর, প্রায় দুই হাতের থেকে একটু কম, আর যদি আমি তো ওইভাবে মাপি হিজাবের মাপে চার হাত, হ্যাঁ ওকে, চার হাতের হিজাব, ঠিক আছে। প্রত্যেকটা হচ্ছে চার হাতের হিজাব, আর এক হাত এক বিঘা হবে এরকম। যদিও ক্রেপের কারণে হচ্ছে গিয়ে কাপড় অনেক বড় কিন্তু খিচে থাকে, ঠিক আছে, ক্রেপের কারণে। তো আপনারা যারা দেখবেন তারা অবশ্যই যার যেটা পছন্দ হয় টুক করে স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দিবেন। এগুলো প্রত্যেকটা হিজাব একদম আপনাদের জন্য অফার প্রাইস আজকে চলে যাবে। আর অফার প্রাইস কত দিব বলেন? প্রথম আমি এখন যেটা ধরে আছি, আপনারা এইটা চাইলে আগে নিতে পারেন, হ্যাঁ এইটা চাইলে আগে নিতে পারেন। এটা খুবই সুন্দর, একদম ইয়েলো কালারের মধ্যে দেখেন, একদম ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার হিজাবটাই দেখেন। আচ্ছা, এগুলার গায়ে দিলে কতটুকু ঢাকনা যাবে আমরা একটু দেখে নেই, হ্যাঁ আমরা একটু দেখে নিই দেখি কতটুকু ঢাকনা যাবে। এই যে পিছনে একদম পুরো হিপ পর্যন্ত আসে, আর সামনেও মোটামুটি আপনার পুরোটা একদম ঢাকনা পড়ে যায় দেখেন, ঠিক আছে। আর এগুলো এখন অফার প্রাইস আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে শুধুমাত্র 180 টাকা, ঠিক আছে, শুধুমাত্র 180 টাকা। যার লাগবে, যে কালার লাগবে স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দেন। প্রত্যেকটা কালার সুন্দর, একদম প্রত্যেকটা কালার সুন্দর। এই একটা দেখছেন না, এটা জাকানাকা একটা স্ক্রিনশট লন, আমারে সহ লন, আমারে সহ দিয়া দিব আজকে 180 টাকায়। যে কনফার্ম করবো আমারে সহ দিয়া দিব। ক্রেপের হিজাব, আমি আবারও বলি, বাহিরে কিন্তু আপনারা এগুলো মার্কেট প্রাইসে যেখান থেকে কিনেন না কেন মিনিমাম 300 থেকে 350 টাকা লাগে, হ্যাঁ। ক্রেপের অরিজিনালটা, এটা কিন্তু নর্মালটা না বা জর্জেট না, হ্যাঁ ক্রেপের অরিজিনালটা। প্রাইস যাবে শুধুমাত্র আপনার 180 টাকা, ঠিক আছে? শুধু 180 টাকা। যদিও আমাদের পাইকারি প্রাইস ছিল 200 টাকা, আরো 20 টাকা এখন বর্তমানে আপনাদের জন্য ডিসকাউন্ট করা হয়েছে। চার হাতের হিজাব একটা চলে গেল, এবার যাচ্ছে ক্রেপের আরেকটা। এটা হচ্ছে কি আপনার সিকোয়েন্সের টুকটাক সিকোয়েন্স লাগানো আছে, এই যে টুকিটাকি সিকোয়েন্স লাগানো আছে, বাট এটাও কিন্তু ক্রেপের, ঠিক আছে? ক্রেপের গুলার ডিজাইন কিন্তু আপনারা দেখলে ভাই চিনবেন, তাই ডিজাইন দেখে তারপরে কনফার্ম করেন যে আপনি এক কালারের মধ্যে নিতে চাচ্ছেন নাকি হচ্ছে গিয়ে এরকম সুন্দর হচ্ছে গিয়ে আপনার স্টেপের মধ্যে নিবেন। এই দেখেন, এটা যাচ্ছে ব্লু কালারের মধ্যে, ঠিক আছে? ব্লু কালারের মধ্যে সবগুলোর প্রাইস যাবে শুধুমাত্র 180 টাকা, শুধুমাত্র 180 টাকা। জাস্ট বলার বাইরে খুবই চমৎকার এই হিজাবগুলো, চমৎকার হিজাবগুলো জাস্ট একজন করে পাবেন। চাইলে অনেকে আছে না গরমের দিনে হচ্ছে কি আপনার রেগুলার অফিস গোয়িং বা হচ্ছে কি আপনার ভার্সিটি গোয়িং এর জন্য হচ্ছে গিয়ে টুকিটাকি এরকম একটা হিজাব রাখা লাগে, যে আমি একটা ড্রেসের উপর দিয়ে স্কার্ট পরলাম বা বাসায় রাফ ইউজ করলাম, নর্মালি ভাবে একটা হিজাব আমি এরকম গলায় ঝুলায় রাখলাম, আমার জন্য আমার সুবিধা হলো নিজেকে হচ্ছে গরমের মধ্যে যতটুকু কাভার করা যায় আর কি। হিজাবের মধ্যে এতটুকু হিজাব সংক্ষেপে আপনার যে কোনো জায়গায় অফিস গোয়িং বলেন বা মার্কেট গোয়িং বলেন বা আপনার হচ্ছে কি ভার্সিটি গোয়িং বলেন, একদম নর্মালি আপনি গরমের সময় অত লাগে না, একটা হিজাবে ইনাফ, ঠিক আছে? চার হাতের একটা হিজাব শুধুমাত্র আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 180 টাকা ডিসকাউন্ট প্রাইসে। কালারগুলো দেখবেন তারপরে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? ভাবদা করে দেওয়া হয়েছে, কালারগুলো দেখবেন তারপরে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইস যাবে শুধুমাত্র 180 টাকা। আমি এখন শুধু স্ক্রিনশট ধরবো আর টুক করে আপনারা অর্ডার নিয়ে ফেলবেন, ঠিক আছে? টুক করে অর্ডার নিয়ে ফেলবেন শুধুমাত্র 180 টাকায়। নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে দ্রুত স্ক্রিনশট নেন, যে যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিতে ভুলবেন না। শুধুমাত্র 180 টাকা দাও, শুধুমাত্র 180 টাকা। জাস্ট দ্রুত স্ক্রিনশট নেবেন তাহলেই হবে, ঠিক আছে? এখন তো আমি নিজে বুঝতেছি না কোনটা উল্টা কোনটা বাবদা। প্রাইস যাবে শুধুমাত্র 180 টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে আপনার যেটা পছন্দ হয় এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। হিজাবগুলো চলে যাবে 180 টাকায়, ঠিক আছে? আজকে ওয়ান পিস টু পিস আছে, একটু অপেক্ষা করবেন আমার সাথে। এটা যাচ্ছে 180 টাকায় আরেকটা কালার, হ্যাঁ এটা যাচ্ছে আরেকটা কালার, প্রাইস যাবে শুধুমাত্র আপনার 180 টাকা। তারপরে দিচ্ছি আমরা আরেকটা সিকোয়েন্সের মধ্যে এক কালার, এটা যাচ্ছে একদম লাইট ফেস্টের মধ্যে, ঠিক আছে? লাইট ফেস্টের মধ্যে একদম এক কালার, শুধুমাত্র 180 টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে যে কনফার্ম করবে সে পেয়ে যাবে সুন্দর এই হিজাবগুলো শুধুমাত্র 180 টাকা। ভাই আর কি দুনিয়া আইলো, আমি হিজাব পইরা পইরা লাইক করতেছি। জাস্ট দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন, শুধুমাত্র 180 টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে একজন একজন করে অর্ডার কনফার্ম করুন। সবগুলো সুন্দর, ওয়াও এটা তো অনেক সুন্দর। এটা যে কোনো একটা স্কার্ট বা কিছুর সাথে নর্মালি হচ্ছে গিয়ে গলায় নিলেও এটা সুন্দর লাগবে, দেখেন এটা নর্মালি নিলেও সুন্দর লাগবে, অনেক জোসে কালারটা। তো যাই হোক, আমি আপনাদেরকে সব ঘন্টা দিয়ে দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে হিজাবগুলো পরলে আপনার শরীরের কতটুকু অংশ কাভার করবে, ঠিক আছে? আপনি বোরকার সাথে পরবেন নাকি আপনি জামার সাথে পরবেন নাকি গরমের দিনে বাসায় পরবেন, এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমি বলবো যে সামার কালেকশন হিসাবে এরকম একটা শর্ট হিজাব অলওয়েজ রাখা দরকার, যেগুলো কিনা ফিনাপ ছাড়াই আপনার নর্মালি হিপের উপরের অংশ, আপনার সামনের বডির উপরের অংশ কাভার করবে, ঠিক আছে? প্রাইস যাবে শুধুমাত্র আপনার 180 টাকায়। প্রাইস যাবে শুধুমাত্র 180 টাকা। লাইট ডিপ কালার আছে, অবশ্যই দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ, লাইট ডিপ কালার আছে, অবশ্যই দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন। কারা নিয়ে আইছেন আপনি? শোরুম থেকে? শোরুমের বাচ্চা নিয়ে আইছেন কেন? প্রাইস যাবে 180 টাকা। এদেরকে আর কেন নিয়ে যদি এবার বন্ধ, তালা খোলা হয় না এখনো,
নিচে কাজ করতেছে।
ও কাজ চলে, এর লেগে নিয়ে এরকম গট গট করে। প্রাইস যাবে 180 টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে দ্রুত হিজাবগুলো কনফার্ম করে ফেলুন। সবগুলো কিন্তু সিঙ্গেল পিস আছে। 180 টাকা, ঠিক আছে? শুধুমাত্র 180 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর কালার, যে কোনো ড্রেসের সাথে, টি শার্টের সাথে, টপসের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা চাইলে এই হিজাবগুলো ব্যবহার করতে পারবেন। বা যারা হচ্ছে কি আপনার হিজাবি আপু আছেন, বোরকার সাথে পরেন বা ড্রেসের সাথে এরকম একটা হিজাব রাখতে চান বা সবসময় রাফ ইউজ করার জন্য একটা হিজাব রাখতে চান, আমি বলবো ক্রেপের হিজাব একদম সামার কালেকশনের সব থেকে বেস্ট হবে, ঠিক আছে? প্রাইস যাবে শুধুমাত্র আপনার 180 টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে দ্রুত এখন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। শুধুমাত্র 180 টাকায় আপনি সুন্দর এই হিজাবগুলো পেয়ে যাবেন, শুধুমাত্র 180 টাকায়, একদম অফার প্রাইসে। জাম কালার, ওয়াও, সবগুলো কালারই মোটামুটি এগুলো সুন্দর, কোনোটা ছেড়ে কোনোটা খারাপ না। প্রাইস যাবে শুধুমাত্র জাস্ট অফার প্রাইসে, ঠিক আছে? আমাদের যদিও রেগুলার প্রাইস ছিল, পাইকারি কত ছিল? 200 টাকা ছিল লাস্ট প্রাইস। এখন বর্তমানে শেষ মুহূর্তে প্রত্যেকটাই সিঙ্গেল পিস করে আছে, কোনোটা হয়তো বা ডাবল পিস থাকতে পারে, কিন্তু খুবই কম স্টকে। অসাধারণ লিখছে একজন, আমি মরতেছি, আমার কাছে অস্বাভাবিক লাগতেছে, তার কাছে অসাধারণ লাগতেছে, আমি হিজাব পইরা মরে যাইতেছি। দেখেন প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপনার 180 টাকা, 180 টাকা। যার যার চাই দ্রুত কনফার্ম করে ফেলুন, জাস্ট অনলি 180 টাকা। শাড়িওয়ালিতে সব সম্ভব, ফেমিস ফ্যাশনে সব সম্ভব। দেখছেন ঘন্টা দিয়েও আমার এরকম ডকেল লাগে, একদম খাপা খাপ। প্রাইস যাবে শুধুমাত্র 180, ঠিক আছে? মাশাআল্লাহ, এটাও যাবে খুবই সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, এটারও প্রাইস যাবে 180 টাকা। এটাও খুবই সুন্দর চেক চেকের মধ্যে। আমি না কিতা করব আমি বুঝতে পারতাছি না। এই ওকে, এইটারও প্রাইস যাবে 180 টাকা। যে কালার আপনার পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলুন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আমার এইটুকু ধারি আপনারা স্কিপ করে নিজের চেহারা চিন্তা করে অর্ডার কনফার্ম করবেন। সাথী ইসলাম, ওকে, অনেকে জয়েন করছে। প্রাইস যাবে 180, ঠিক আছে? প্রাইস যাবে শুধুমাত্র 180। চার হাতের হিজাব, প্রত্যেকটা চার হাতের হিজাব, প্রত্যেকটা রয়েছে চার হাতের হিজাব, একদম সুন্দর। এইটা হচ্ছে গিয়ে বেবি পিঙ্কের মধ্যে, ঠিক আছে? একদম একদম স্মুথ একটা কালার, হালকা কালারের মধ্যে, বেবি পিঙ্ক, একদম লাইট বেবি পিঙ্কের মধ্যে। প্রত্যেকটাই সিঙ্গেল পিস করেই আছে ম্যাক্সিমাম। সো আগে কনফার্ম করতে পারলে পেয়ে যাবেন শুধুমাত্র 180 টাকা করে সুন্দর এই হিজাবগুলো, 180 টাকা করে। আমরা কিন্তু 20 টাকা আপনাদেরকে অফার দিচ্ছি একদম প্রত্যেকটা থেকে, ঠিক আছে? প্রত্যেকটাতে ডিসকাউন্ট পাচ্ছেন 180 টাকায়। দেখেন এটা আরো সুন্দর, ওয়াও, লেমন টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা লেমন কালার। আমার কাছে এরকম কালার গুলো অনেক ভাল লাগে। শিফন হিজাব আছে না? শিফনের হিজাব নাই আপু, ক্রেপের হিজাব আছে।
প্রাইস যাবে শুধুমাত্র 180 টাকা। যার যেটা পছন্দ হয় এখনই এখনই নিয়ে ফেলুন। ঘন্টা দিয়ে কি থেকে সুতা লাগছে আমার। ও ও ও ও ও হুম। প্রাইস যাবে শুধুমাত্র 180, ঠিক আছে? যার যেটা চাই দ্রুত কনফার্ম করে ফেলুন। তারপরে যাচ্ছে একটা সুন্দর অ্যাশ কালার, ওয়াও, এটা যাচ্ছে অ্যাশের মধ্যে হচ্ছে আপনার এই সুন্দর কালারটা। আচ্ছা, এগুলো কিন্তু দূরে গেলে এটা কালার আসে না, এই যে কালারটা, ঠিক আছে? কালার হচ্ছে এটা, এই যে এক্স্যাক্টলি কালার হচ্ছে এটা, কালার কিন্তু আসে নাই তখন। এটা হচ্ছে এক্সাক্ট কালারটা, আর এটাও সামনে আসলে একটু কালারটা হচ্ছে গিয়ে নষ্ট হয়ে যায়। ব্লু অ্যাশ, প্রাইস পড়বে 180 টাকা। এই যে প্রাইস পড়বে 180 টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলুন এখনই, শুধু 180। তারপরে ও এটা খুলে নিত। তারপরে যাচ্ছে একটা সুন্দর জাম কালারের মধ্যে, এটারও প্রাইস পড়বে শুধুমাত্র 180 টাকা। ও বাবারে, সেফটি পিন ছাড়াই এত সুন্দর লাগে যায়। শুধু প্রাইস পড়বে 180 টাকা। যেটা পছন্দ হয় এখন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন 180 টাকায়, ঠিক আছে? 180 টাকায় দ্রুত কনফার্ম করে ফেলুন। আপনাদের শাড়ির অর্ডারের সাথে একটা করে নিয়ে যান ম্যাচিং করে। আচ্ছা, এবার যাচ্ছে আমাদের কোয়ার্সের যে টু পিস গুলো আছে, কোয়ার্সের টু পিস কিন্তু একদম স্টক লিমিটেড। সো আপনারা যারা কনফার্ম করবেন আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা স্লিভের অংশে এরকম সুন্দর এমব্রয়ডারি কাজ এন্ড বডিতে এরকম সুন্দর নেকে এমব্রয়ডারি কাজ, দুইটা স্লিভে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছি। নিচে পাচ্ছি আমরা সুন্দর একটা পাইপ এন্ড ডিজাইনের মধ্যে হচ্ছে কি আপনার লেস ওয়ার্ক করা, এন্ড সাইডে এটা সুন্দর একটা এই যে লেস ওয়ার্ক করা হচ্ছে সালোয়ার পিস আছে। টু পিস গুলো পড়ে যাবে এখন প্রাইসে শুধুমাত্র 450 টাকা, ঠিক আছে? এই কোয়ার্সের টু পিস গুলো পড়ে যাবে 450 টাকা। জাস্ট একজন করে পাবেন 450 টাকায় একজন করে পাবেন। আমি হচ্ছে কি বলে দিচ্ছি, এটা সাইজটা বলে দিচ্ছি। এটা সাইজটা হচ্ছে কি আপনার 36 থেকে 38 পড়তে পারবে, ফিটিংসে 40 পড়তে পারবে। শুধুমাত্র প্রাইস পড়বে আপনার 450 টাকা, ব্ল্যাক কালার মধ্যে। হ্যাঁ, ব্ল্যাক কালার মধ্যে টু পিস, জাস্ট প্রাইস পড়বে 450 টাকা, একজন পাবে। তারপর চলে যাচ্ছি আমরা এটার মধ্যে, এটা সাইজ অ্যাভেলেবেল আছে, সো আপনি সাইজ বলে চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে কি সাইডের এরকম সুন্দর আপনার কাট ওয়ার্কিং এর গলায় লেস লাগানো আছে, স্লিভের অংশ সেম এরকম কোয়ার্সের লেস লাগানো আছে, এন্ড পুরোটা হচ্ছে অ্যানিমাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা টাইগার প্রিন্ট। এন্ড এটা যাবে হচ্ছে কি আপনার সেম 450 টাকায়। যার লাগবে দ্রুত নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। জাস্ট অনলি সাইজ অ্যাভেলেবেল আছে, যে কজন পাবেন দ্রুত ইনবক্স করতে হবে, ঠিক আছে? অ্যানিমাল প্রিন্টের মধ্যে এইটাও খুবই চমৎকার একটা সুন্দর একটা প্রিন্ট, দেখেন এই প্রিন্টটা খুব পরলে ভালো লাগে, ঠিক আছে? এটারও প্রাইস পড়ে যাবে শুধুমাত্র আপনার 450 টাকা, শুধুমাত্র 450 টাকা। এইটার নেক্সট অ্যানাদার কালার হচ্ছে এইটা, সেম ডিটেলসে নেক, ইভেন হচ্ছে কি আপনার স্লিভের অংশে সুন্দর করে আমরা কাজ পাচ্ছি, নিচের অংশ কাজ পাচ্ছি, নিচে কিন্তু কাজ আছে, আমি নিচে দেখাই না দেখে ভাইবেন না যে কাজ নাই, যে নিচেও কিন্তু সেম এরকম কাট ওয়ার্কিং লেস করা আছে। আর এইটা পড়বে আপনার প্যান্ট পিসটা ফুল ডিটেলসে আপনি এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 450 টাকা, ঠিক আছে? শুধুমাত্র 450, সাইজ অ্যাভেলেবেল। যার লাগবে সাইজ কনফার্ম করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। শুধুমাত্র 36 থেকে 38 অ্যান্ড 40 ফিটিংসে পড়তে পারবে ফ্রি সাইজের মধ্যে, ঠিক আছে? আর যদি আপনি 36 এর নিচে পড়তে চান তাহলে আপনাকে ফিটিং করে নিতে হবে। প্রাইস পড়বে 450 টাকা। আর এগুলো একটু সামার কালেকশন প্রোডাক্ট, তো আপনারা একটু ফ্রি সাইজ পড়লে ভালো হয়, তাহলে একটু লুজ থাকে। যেটা যাচ্ছে একটা সুন্দর আপনার হচ্ছে কি আমাদের সিল্কেরটা, ঠিক আছে? সিল্কেরটাও অনলি টু পিসটা লাস্ট পিস আছে। এটা হচ্ছে কি পাকিস্তানি টু পিস বলে অনেকেই, বাট এগুলো পাকিস্তানি না, এগুলো হচ্ছে কি আমাদের দেশীয় টু পিস, শুধু অনলি পাকিস্তানি ক্যাটালগে বা পাকিস্তানি হচ্ছে কি আপনার সুন্দর করে পাকিস্তানির সাথে আর কি বানায়। দেখেন এটাও জাস্ট অনলি একজন পাবে, ঠিক আছে? এটাও জাস্ট অনলি একজন পাবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। প্যান্ট পিস আর হচ্ছে কি আপনার সুন্দর এইটা সব পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সিল্কেরটা 500 টাকা একজনের জন্য, ঠিক আছে? শুধুমাত্র প্লাজো প্যান্টটা হচ্ছে কি প্লাজো প্যান্ট প্রাইস পড়বে শুধুমাত্র 500। আচ্ছা 500 না জান, এটা 450তেই পেয়ে যাবেন ওটার সাথেই, ঠিক আছে? ওটার সাথেই 450তে পেয়ে যাবেন। কি রে, এটা কি হলো? এটার সাথেই 450তে পেয়ে যাবেন। যার লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে কনফার্ম করে ফেলেন। একজন পাবে অনলি সিল্কেরটা, সিল্কেরটা একজন পাবে। সাইজ হচ্ছে 36, 38, 40 ফিটিংসে, ঠিক আছে? 40 হচ্ছে ফিটিংসে। সো যার লাগবে দ্রুত কনফার্ম করে নেবেন সিল্কেরটা, ডিজাইনটা জাস্ট অসাম, একজনই পাবে। এন্ড তারপরে আমরা যাচ্ছি আমাদের দুইটা মাত্র আর লাস্ট ওয়ানে আছে এই লুজ ফিটিং এর সুন্দর ফ্রক গুলো, ঠিক আছে? লুজ ফিটিং এর সুন্দর এই ফ্রক গুলো, কারণ এগুলো আমাদের লেয়ার ফ্রক গুলো অনেক চলছিল, এই ওয়ান পিস গুলো আমাদের প্রচন্ড গেছিল। তো তখন যদিও আমাদের রেগুলার প্রাইসে অনেক বেশি ছিল, এই যে সাইডে এখানে সুন্দর কাফ করা আছে, আর এটা হচ্ছে নেকের পোর্শনটা, নেক টাইট করার জন্য এখানে আলাদা হচ্ছে কি আপনার টার্সেল করা আছে। এটা হচ্ছে পুরো বডির প্রিন্টটা পিওর সুতির মধ্যে 36, 38 হচ্ছে পড়তে পারবে, অ্যান্ড ফিটিংসে 40 পড়তে পারবে, অনেক ঘের আছে। আর এটার প্রাইস পড়ে যাবে শুধুমাত্র 300 করে, ঠিক আছে? এটার প্রাইস পড়ে যাবে শুধুমাত্র 300 করে, জাস্ট অনলি একজন করেই পাবেন। যারা নিবেন তারা একটু দ্রুত ইনবক্স করে ফেলবেন, একজনই সুন্দর এই ওয়ান পিসটা পেয়ে যাবেন। এটার সেম আলাদা হচ্ছে কি আরেকটা ওয়ান পিস আছে, নেকের পোর্শনটা এরকম কলার থাকবে, শার্ট কলার, অ্যান্ড হাতার পোর্শনটা একদম স্ট্রেট কাট থাকবে, সামনে বাটন দেওয়া আছে। ইভেন এটাও লেয়ারের একটা সুন্দর ফ্রক, অ্যান্ড এটাও প্রাইস পড়বে শুধুমাত্র 300 টাকা, একজন পাবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে যদি এরকম রাউন্ডের হচ্ছে ফ্রক গুলো নিতে চান। এগুলো কিন্তু গেটটা অনেক সুন্দর, শুধুমাত্র প্রাইস পড়বে 300 টাকা। সো এটা ছিল আজকের এখনকার লাইভ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।